হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। মিষ্টি মানে বুঝতেই পারছেন, এই যে দু প্যাকেট সিমুই নিয়ে নিয়েছি। এই দেখুন, দু প্যাকেট সিমুইয়ের জন্য আমি কিন্তু 200 গ্রাম চিনি নিয়েছি আর নিয়েছি ঘি নিয়েছি। আজকে সন্ধেবেলা করব সিমুই, তাই এইগুলো দিয়েই করব। কিন্তু খুব সুন্দরভাবে দেখতে থাকুন কিভাবে সিমুই করি। সবাই করে, কিন্তু আমি আজকে কিভাবে সিমুইটা করি একদম সাধারণ ঘরোয়া হিসাবেই আমি সিমুইটা বানাবো বন্ধুরা, তাতেই কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আর এখানে আছে আমার 1 লিটার মাদার ডেয়ারি দুধ। চলুন দুধটাকে আমি এখানে বসিয়ে দিয়েছি, একটু ভালো করে সুন্দর হয়ে গাঢ় হোক। আর এইদিকে আমি আর একটা কড়া বসিয়ে দেবো অন্যদিকে ওভেনে। এই দেখুন, আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখানে আমি ঘি দেব। ঘি দিয়েই কিন্তু আমি সিমুইটাকে ভাজবো বন্ধুরা। ঘিয়ের পরিমাণ যতটা ভালো হবে ততই ভালো, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে মনে রেখে কিন্তু সেটাও একটু কম বেশি করে করতে হয়, কিন্তু সিমুই টুমুই করতে গেলে একটু ঘিটা লাগে বন্ধুরা। এই দেখুন, এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ও একদম অল্প আছে বলতে গেলে আস্তে আস্তে একদম লালচে লালচে করে আমি সিমুইগুলোকে ভেজে নেবো বন্ধুরা। আর আমার এক হাতে ক্যামেরা আছে বলে কিন্তু একটু নাড়ানো বা অসুবিধা হচ্ছে, একটুখানি দেখবেন। এই দেখুন, লাল লাল করে সুন্দরভাবে এরকম করে ভেজে নিয়েছি সিমুইটা। আর এইদিকে আমার দুধটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে একদম, দেখতেই পাচ্ছেন। দুধ যত গাঢ় হবে তত কিন্তু খেতে সুন্দর হয় বন্ধুরা, তাই দুধটা হচ্ছে মেন এখানে, আর ঘি, এটাই। চলুন, আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিই। নিয়ে কিন্তু আমি আর একটা কড়া বসিয়ে দেব। দিয়ে আমি এখানে কি করব, কড়াইটা কেন বসালাম চলুন বন্ধু, এই যে 200 গ্রাম আমি চিনি রেখেছিলাম সেটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আজকে ক্যারামেল সিমুই বানাবো, তার জন্য ডিপ ক্যারামেল করব না, হালকা করে ক্যারামেল করে আমি সিমুইটা বানাবো বন্ধুরা। আর অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি, একদম হালকা করে। আর কিন্তু আমি কোনো কিছু নাড়াবো না, নাড়ানোর ইচ্ছা করলেও আমি সাঁড়াশি দিয়ে অল্প একটুখানি হয়তো নাড়িয়ে দিতে পারি, এর বেশি কিন্তু আমি এখানে কিছুই করবো না। ক্যারামেলটা হতে দেবো। আমি ডিপ ক্যারামেল আজকে করবো না, আমি হালকা ক্যারামেল করবো। এই দেখুন, আস্তে আস্তে কিন্তু কালারটা হচ্ছে সাইড থেকে দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমি কিন্তু ডিপ করবো না, আমার ক্যারামেলটা মোটামুটি হয়ে গেছে, আমি হালকা ক্যারামেলটি করবো এখানে হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এবার এর মধ্যে কী মেশাবো, যেহেতু ক্যারামেলটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে ক্যারামেল আমার। এখন এখানে আমি আস্তে আস্তে করে দেবো কি বন্ধুরা, দুধ দেবো। কড়া থেকে নিয়েই আমি এখানে দুধটা দিতে থাকবো। যেহেতু আমার এক হাতে ক্যামেরা, তার জন্য কিন্তু ভিডিওটা একটুখানি ওলট পালট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যেহেতু ওই হাত দিয়ে আমি দুধ তুলছি, আর এখানে গরম ক্যারামেল, তাই জন্য দুধটা দিয়ে কিন্তু আস্তে আস্তে আমি এটাকে যেহেতু শক্ত হয়ে যাবে দুধ দিলেই কিন্তু ওটা শক্ত হয়ে যায়, কিন্তু আস্তে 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 কিন্তু আবার নরম হয়ে যাবে সুন্দরভাবে একদম। এইভাবে সুন্দর একটা আমি ক্যারামেল তৈরি করে নেবো বন্ধুরা। এই দেখুন আমার হালকা ক্যারামেল তৈরি হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন একদম কালার চেঞ্জ হয়ে গেছে। আর আমার এখানে দুধটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আস্তে আস্তে করে কিন্তু ওই যে ক্যারামেলটা আমি তৈরি করেছি সেই ক্যারামেলটা আমি দুধের মধ্যে ঢেলে দেবো। দিয়ে আমি এটা করে দেখতেও সুন্দর লাগে, তাই না বন্ধুরা? ক্যারামেলটা করলে কিন্তু সিমুইয়ের কালারটাও খুব সুন্দর আসে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এরকম মিষ্টি দই বসালে তখন ক্যারামেলটা কিন্তু আরেকটু ডিপ করতে হয়, তবে কিন্তু মিষ্টি দইয়ের কালারটা আসে এরকম লালচে কালার। আর দেবো মিষ্টি, যে কোনো মিষ্টি তৈরি করাতে কিন্তু একদম অল্প পরিমাণে একটু লবণ দিলে কিন্তু তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তাই যে কোনো মিষ্টিতেই কিন্তু আমি একটুখানি একদম লবণ অল্প করে আমি ইউজ করি। এবার আমার সব কিছুটা কমপ্লিট হয়ে গেছে, দুধও দেখতেই পাচ্ছেন একদম গাঢ় হয়ে গেছে। এবার বন্ধুরা আমি সিমুইটা কিন্তু আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশি কিন্তু আমি ফোটাবো না একদমই এটা। চলুন বন্ধুরা, বেশি ফোটালে কিন্তু চাপ চাপ হয়ে যাবে এবং নরম হয়ে বসে যাবে। তাই দিয়েই কিন্তু একটু করে ফুট ধরলে কিন্তু আমি পুরো সিমুইটা নামিয়ে নেবো। চলুন আস্তে আস্তে করে সমস্ত সিমুইটা কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিই। আপনাদের তো প্রথমেই বলেছি আমার এক হাতে ক্যামেরা আছে, তার জন্য কিন্তু ভিডিওটা নড়েও যাচ্ছে আর একটু দেখতেও হয়তো অসুবিধা হবে আপনাদের বন্ধুরা। এইটুকুনি কষ্ট করে আপনার দিদিভাইয়ের ভিডিওটা দেখবেন। আজকে দাদার শরীরটা ভালো না, নাহলে দাদাই কিন্তু আমাকে একটু ধরে দেয় ক্যামেরা। আজকে শরীরটা ভালো নেই বলে ধরতে পারিনি। এই যে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন আমার একদম। এবার কী দেবো, ঘি দেবো। ঘি দিয়ে কিন্তু এখন কিন্তু ঘিয়ের পরিমাণটা আমি একটু বেশি দেবো। দিয়ে কিন্তু এবার নামিয়ে নেবো, পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই রকমই থাকবে, এতে কিন্তু শক্ত হবে না। এরকম ঝোলা ঝোলা সিমুইটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। আমার তো এরকম ঝোলা ঝোলা সিমুই খেতে খুব ভালো লাগে। তা যদি সিমুইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন আর একবার ট্রাই করে এইরকমভাবে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায় এবং জমাট বেঁধে দেয়, সেই সিমুইটা খেতে একদমই ভালো লাগে না।